আজ হঠাৎ করে যেন মনটা চাইলো যে একটু মায়ের মন্দিরে যেতে, তাই হঠাৎ করে বোনেদের সাথে প্ল্যানিং করে চলে গেলাম মায়ের মন্দিরে। তবে কোথায় যাব, কোন মন্দিরে যাব সেরকম কিছুই ঠিকঠাক ছিল না আমাদের। আর বাসে আমরা ওয়েট করছিলাম, কারণ আমরা বাসে করেই যাব। আর বোনেদেরও আজকে ছুটি ছিল, তো বোনেরাও বললো যে ঠিক আছে তাহলে পুজো দিয়ে আসাই যেতেই পারে। তো চলো দেখো আমরা একটু বাইরের দৃশ্য দেখাতে দেখাতে তোমাদেরকেও ভ্লগের সাথে আমরা নিয়ে যাই। আর এখানে সচরাচর আমাদের সেরকম একটা আমার বেসিক্যালি আমার যাওয়া হয়নি। আর আগে আমি বহু বছর আগে আমি দেখেছিলাম মন্দিরটা রাস্তা থেকে আসার সময়, কিন্তু সেভাবে কিন্তু আমার যাওয়াও হয়নি। তবে যাওয়ার খুব ইচ্ছে ছিল। তো এইটা হচ্ছে মন্দিরটা। এটাকে অনেকে বলে দক্ষিণেশ্বর, মানে দক্ষিণেশ্বর মন্দিরের সেকেন্ড ভার্সন অনেকেই বলে যে কিছুটা ওইরকম দেখতে। তো চলো ভেতরটা একটু দেখা যাক। আচ্ছা, ভেতরে এখন ভোগ লাগানো হয়েছে, এই জন্য মন্দিরের দরজাটা না বন্ধ আছে। তো দেখি আর পুজো দেওয়া যাবে কি না। তো চলো দেখি এখানে কারো কাছে আমরা ওই অফিসটায় আমরা জিজ্ঞাসা করে নিই। তো ওখানে আমরা জিজ্ঞাসা করলাম, তো আমাদেরকে বলল যে হ্যাঁ পুজো দেওয়া হবে, কিন্তু ভোগ যেহেতু লাগানো হয়েছে তো দরজাটা খোলার পরে আমাদেরকে বললো যে তোমরা রেডি থাকো, তোমাদেরকে ডেকে নেওয়া হবে। আর ওই যে দেখতে পাচ্ছ মন্দিরটা, মানে এর পেছন সাইডটা। তো চলো তো দেখা যাক এই মন্দিরটা, কারণ দেখো মনে হচ্ছে এটা পুকুর বা বাউর কিছু একটা হবে। আর এখানেও না পুজো হচ্ছে, কারণ আমরা আওয়াজ শুনতে পাচ্ছি যে এখানেও পুজো পুজো হচ্ছে, কারণ এখানেও হয়তো বা ভোগ লাগানো হচ্ছে। আর এখানে খুব সম্ভবত চড়কের জন্য এই বাঁশ টাসগুলো বাঁধা হয়েছিল প্যান্ডেল করার জন্য। হ্যাঁ, এখানেও ভোগ লাগানো হচ্ছে। আর এটা হচ্ছে রাধাকৃষ্ণর একটা মন্দির সম্ভবত। এখন আমরা ভেতরে ঢুকিনি, ভেতরে ঢুকলে জানতে পারবো। আর এখানেই দেখো প্রথমেই স্থান পেয়েছে মহাদেব। আর দেখো মানে কত সুন্দর লাগছে দেখতে। তো চলো পেছনটাও আমরা একটুখানি দেখে নিই, কারণ এখানে আমার ফার্স্ট টাইম। আর এই বোনের এখানে যেহেতু অফিস আছে, তো এখানে ও মাঝে মাঝেই আসে। দেখো পেছনটা কি সুন্দর। আর এখানে না একটা জিনিস দেখলাম যে অসম্ভব না, মানে খুব সুন্দর শান্তিপ্রিয় একটা ঠান্ডা একটা জায়গা। আর এই দেখো এটা হচ্ছে পেছনটা, আর এটা হচ্ছে একটা বাউর খুব সম্ভবত। আর দেখো কত সুন্দর নৌকা আর সবুজে সবুজ, মানে এই জায়গাটায় এসেছি কি অসম্ভব শান্তি লাগছিল, মানে সেটা বলে বোঝাতে পারবো না হয়তো। আর দেখো, আর চলো তবে আমরা ওই মন্দিরেও চলে এসেছি, কারণ এখানে আমাদেরকে ডাকা হলো, কারণ পুজোটা এখন শুরু হবে এই জন্য। এটা হচ্ছে ভেতরটা, আর ইনি হচ্ছে ঠাকুরমশাই। তা আমরা মোটামুটি পুজো দেওয়ার পরে একটু বসলাম।
আর এই জায়গাটাও না মানে খুবই সুন্দর, আর পুজোটা এত সুন্দর করে দিল মানে কি বলবো।
দেখে তখন আমি বুঝতে পারছি বিয়ে শাড়ি মাড়ি পরে আসছে।
আর এখানে না বিয়ে হচ্ছে, মানে আমরা যখন এলাম তখন দেখলাম যে দুটো ছেলে মেয়ে আসলো, শাড়ি টাড়ি পরে আসলো, আর এখানে বিয়েটা হচ্ছে। আর এখানে আমার এক বোন ফটোগ্রাফিও করে দিল ওদেরকে, ওদেরকে বললো যে একটু ফটো তুলে দাও, এই জন্য ফটোগ্রাফি করে দিল ওদেরকে। আর এখানে আমরা একটু সেলফি টেলফি নিচ্ছিলাম। আর দেখো পতাকাটা কি সুন্দর উঠছে না।
পতাকাটা কি সুন্দর উঠছে।
তবে এই জায়গাটা এসে আমাদের ভীষণই ভালো লাগলো, একটা শান্তিপ্রিয় একটা জায়গা। যারা এখনো আসোনি তোমরাও কিন্তু আসতে পারো। আর এখানে পুজোটা সত্যি কথা বলতে যে ঠাকুরমশাই ছিল উনি আমাদেরকে ভীষণ সুন্দরভাবে আমাদেরকে পুজোটা করিয়ে দিল। আর অনেক কিছু আমাদেরকে মানে বুঝিয়ে দিল যে কিছু কিছু জিনিসগুলো, যে গোত্রর ব্যাপারগুলো আমাদেরকে খুব সুন্দর করে বোঝাচ্ছিল।
মনে হচ্ছে ভরে পড়েছে।
তো আমাদের পুজোটাও ভীষণ ভালো লেগেছে, কারণ অনেক জায়গায় আমরা দেখেছি ঠিকঠাক পুজোটাও করায় না। তো এখানে সত্যি কথা বলতে দেখলাম যে ভীষণ সুন্দরভাবে আমাদেরকে বুঝিয়ে বুঝিয়ে আমাদেরকে অনেক কিছু বুঝিয়ে দিল, আর পুজোটাও খুব সুন্দর করে মানে করিয়ে দিল।
এটা কি মেডিসিন? এটা মেডিসিন? এটা মেডিসিন?
আর এখানে আমার বোন বসেছে নমস্কার করতে, এই যে সামনে যে ব্লু কালারের দেখতে পাচ্ছ উনি, মানে উনি নমস্কার করতে বসেনি, মানে এখানে জাস্ট বসেছিল। তবে ইনি নমস্কার করতে যে এখন বসেছে, কখন উঠবে আমরা জানি না। আর এনার ঘোর কাটলে মোটামুটি আমরা বেরিয়ে যাব। এই যে হয়তো বা ঘোর কেটেছে, উনি এতক্ষণ জানি না কি বলছিল মা তারাকে। তো চলো টাটা।